আর লক্ষ্মীহীন হয়েছিল স্বর্গরাজ্য। কেন মাতা লক্ষ্মীকে সমুদ্র গর্ভে আশ্রয় নিতে হয়েছিল? লক্ষ্মীহীন হয়েছিল স্বর্গ। সৌভাগ্য সমৃদ্ধির দেবীকে কেন যেতে হয়েছিল সমুদ্রের আশ্রয়ে? কথিত রয়েছে, একদা লক্ষ্মীহীন হয়ে পড়েছিলেন স্বর্গ। তার পিছনে রয়েছে দুর্বাসা মুনির অভিশাপ। আসলে দুর্বাসা পারিজাত ফুলের মালা উপহার দিয়েছিলেন ইন্দ্রকে, কিন্তু দেবরাজ সেই মালা নাকি ঐরাবতের দিকে ছুঁড়ে দেন, আর ঐরাবত সেই মালা নিজের পায়ে দলে দেয়। স্বাভাবিকভাবেই এমন বিষয়কে ভালো চোখে দেখেননি দুর্বাসা। তার উপরে তার মেজাজও যে বিশেষ সুবিধার নয় সে কথা সকলেই জানা। তিনি বেজায় ক্ষিপ্ত হলেন আর দিয়ে বসলেন অভিশাপ। কিন্তু কাকে? না লক্ষ্মীকে। আসলে দুর্বাসা অভিশাপ দিয়েছিলেন স্বর্গে এবার লক্ষ্মীহীন হয়ে পড়ুক। ফলে একদিকে যেমন স্বর্গ তার জৌলস হারালো, অন্যদিকে মা লক্ষ্মীর স্থান হলো সমুদ্র গর্ভে। এরপরই হয় সমুদ্র মন্থন, যাকে ঘিরে দেবাসুরে লেগে যায় তুলকালাম কাণ্ড। সমুদ্র মন্থনেই উঠেছিল গরল ও অমৃত, উঠেছিল নানা মণি মাণিক্যের সম্ভার। এর মধ্যে অমৃত নিয়ে তো প্রবল টানাটানির গল্প আমাদের সকলেরই জানা। রাহু ও কেতু দেবতা সেজে অমৃত খেতে গিয়ে কী কাণ্ড হয়েছিল, তার সঙ্গে জড়িয়ে রয়েছে এর পৌরাণিক ব্যাখ্যাও। আর এসবের পাশাপাশি এই সমুদ্র মন্থনের সময়ই বিষ্ণু ফিরে পেয়েছিলেন মাতা লক্ষ্মীকে। অবশ্য ভিন্ন কাহিনীতে বলছে, স্কন্দপুরাণে বলা হয়েছে, নারায়ণকে স্বামী হিসাবে পেতে মাতা লক্ষ্মী সমুদ্রের গর্ভে প্রবেশ করে বছরের পর বছর কঠোর তপস্যা করেছিলেন। আর সেই সময় বহু দেবতারই ছদ্মবেশে লক্ষ্মীর সামনে আসেন, কিন্তু লক্ষ্মী তাদের বিশ্বরূপ দেখাতে বলেন। স্বাভাবিকভাবেই যা কেবল বিষ্ণুই দেখাতে পারেন। ফলে অন্য দেবতারা রণে ভঙ্গ দেন। সহজেই শেষ পর্যন্ত দেখা দেয় নারায়ণ। তার সঙ্গেই বিয়ে হয় লক্ষ্মীর। তবে ভারতে লক্ষ্মী কেবল হিন্দুদেরই পূজিত নন, বৌদ্ধ ও জৈন ধর্মেও উল্লেখ রয়েছে তার। বৌদ্ধ জাতকে পাই দুর্ভাগ্যকে দূর করতে লক্ষ্মীর আরাধনা করেছেন বিপন্ন নারী পুরুষের।